ভোলার গ্যাস ফিল্ডের বর্তমান এবং অতীত অবস্থা কি ছিল, অর্থাৎ গ্যাস যখন উত্তোলন করার সময় ছিল তখন কীরকম ছিল এবং হচ্ছে বর্তমানে কি অবস্থায় রয়েছে, এই দুইটা বিষয় হচ্ছে আজকে আপনাদেরকে সম্পূর্ণ এক্সপ্লেন করব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। চলে যাচ্ছি মূল ভিডিও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভোলার যেই সেকেন্ড gas ফিল্ড সেটি। তো আমরা এই গ্যাস ফিল্ডের অবস্থান আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই গ্যাস ফিল্ড কি অবস্থায় রয়েছে, অর্থাৎ Gas Station হিসেবে এই গ্যাস ফিল্ডের অবস্থান কি, সেটা কিন্তু আমরা আপনাদেরকে ক্লিয়ার করে আজকে জানিয়ে দিব। এখানকার কি অবস্থায় রয়েছে এবং সর্বশেষ কার্যক্রম কি এবং এর পরবর্তী ধাপে কি কার্যক্রম রয়েছে। তো থাকতে হবে সেজন্য Dream Vision 2.0 চ্যানেলের সঙ্গে। আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এই গ্যাস ফিল্ডের বর্তমান অবস্থা। চলুন ঘুরে আসি।
এটি ছিল গ্যাস উত্তোলন করার প্রাথমিক পর্যায়ে, যখন গ্যাস উত্তোলন করার সময় গ্যাসের চাপ বেশি থাকে তখন তারা গ্যাস চলাকালীন অবস্থায়, অর্থাৎ উত্তোলন করার প্রক্রিয়াজাত করার যখন কার্যক্রম চলে সেই সময় তারা গ্যাসের চাপ কমানোর জন্য তারা হচ্ছে গ্যাসে পাইপলাইন দিয়ে গ্যাসের মাথায় আগুন ধরিয়ে দেয়। তাতে করে হচ্ছে অনেক টাইম ধরে এটা জ্বলতে থাকে। তো এটা যখন জ্বলে তখন অত্র গ্যাস উত্তোলনকারী যেই মেশিনারিজ তার আশপাশে যে এলাকা, সেই এলাকা কিন্তু সম্পূর্ণ আলোকিত হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। দেখেন আশপাশে যত গাছগুলো রয়েছে সব গাছ সহ গোটা এলাকা একটা আলোকিত অবস্থায় রয়েছে। তো এটার যদি শব্দ আপনারা শুনেন, আমি একটু কথাটা সাইলেন্ট করে আপনারা শব্দটা শুনে দেখেন কি শব্দ এবং হচ্ছে তখনকার কি অবস্থা পরিবেশ পরিস্থিতি ছিল। নিশ্চয় অনুধাবন করতে পারছেন এখানকার অবস্থান কি ছিল। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ভোলার অর্থাৎ ইলিশার মধ্যে যেটি, এটি হচ্ছে সেই গ্যাস ফিল্ড। তো এই গ্যাস ফিল্ডের পরবর্তী অবস্থান আপনাদেরকে জানাবো। তবে তার আগে, এটার আগে যেটা করা হয়েছে অর্থাৎ নর্থ 2, সেটাতে আমরা চলে যাব। সেটাতে যেয়ে আপনাদেরকে হচ্ছে বিস্তারিত দেখাবো। তবে আপনাদেরকে এই গ্যাস ফিল্ডের অবস্থানটাও আমরা জানাবো এবং এটি কি অবস্থায় রয়েছে, কোথায় রয়েছে এবং এটির সর্বশেষ পরিস্থিতি কি, এটাও আমরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। তবে আমরা এখন চলে যাচ্ছি নর্থ 2-তে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভোলাতে যেই দুটি Gas Station রয়েছে। প্রথম গ্যাস স্টেশনের তথ্য আমরা অলরেডি আপনাদেরকে জানিয়েছি। তো এই গ্যাস স্টেশনের বর্তমান অবস্থান কি, এখানকার কি অবস্থায় রয়েছে, সব কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো আমরা প্রথমেই গেটে একজন লোক দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে একজন দায়িত্বরত কর্মরত ব্যক্তি রয়েছে, ওনার সঙ্গে কথা বলবো, এখানকার কি অবস্থা সবকিছু তথ্য জানবো ওনার কাছ থেকে। আচ্ছা, আমরা জানি এটা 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 হচ্ছে প্রথম gas field, মানে
হ্যাঁ, এটা ভোলা নর্থ 2।
Not two,
হ্যাঁ, এটা gas field নর্থ 2,
মানে হচ্ছে এর আগে প্রথম যেটা সেটা হচ্ছে বোরহানুদ্দিনে
বরানুদ্দিন নাম মাঝিরাট। এটা হচ্ছে আপনার এই নর্থ 1, আর এটা হচ্ছে নর্থ 2, মালেরহাট হচ্ছে নর্থ 3।
নর্থ 3। আচ্ছা, আমরা উপযুক্ত তথ্যগুলো পাচ্ছি। তো বিষয় হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি গ্যাসের মূল যেই ঘাঁটি, অর্থাৎ যেখানকার মূল ইয়াটা রয়েছে গ্যাসের পাম্পের যে পাইপ, সে পাইপটি দেখতে পাচ্ছি। তো এখানকার সম্পর্কে আপনি কি কি তথ্য জানেন, মানে এখানকার আর কোনো কাজ বাকি আছে কিনা, বা এখানে এখন পরবর্তী কার্যক্রম কি?
এখানে ধরেন যেটা গ্যাস উত্তোলন করা গ্যাস আপনার এখন এটা উত্তোলন করিয়া গ্যাস বের করে রাখছে সরকার। এটা ইচ্ছা করলে যেই কোনো মুহূর্তে লাইন টাইন না প্রসেসিং প্ল্যান করিয়া এই গ্যাসটা যে কোনো এক জায়গায় আবার উত্তোলন করবে। এখন ওই লাইন টানার কাজটা আর কি বাকি আছে।
সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে অনেকগুলো তথ্যই তার কাছ থেকে পেয়েছি। মানে হচ্ছে এখানে আমরা এর আগে দেখেছি এখানটায় কিন্তু পুরো মাঠটাই কিন্তু আপনার মেশিনারি যে ভরা ছিল। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখানকার যে গ্যাসের যেই প্ল্যাটফর্মটি সেটি কিন্তু এখানেই রয়েছে। এই প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু গ্যাসের সকল লাইনগুলো টানা আছে। যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে বললেন যে এর কাছাকাছি যাওয়াটা নিষিদ্ধ, এজন্য আমরা খুব কাছাকাছি গেলাম না, দূর থেকে আমরা এর তথ্যগুলো জানার চেষ্টা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে যেই মাঠটা কানায় কানায় ভর্তি ছিল মেশিনারিজে, বিভিন্ন দেশি বিদেশি অনেকগুলো মেশিন দিয়ে এটি ভর্তি ছিল। এবং এই কূপটিও আমরা দেখতে পাচ্ছি যে এখানটা যে কূপটি আছে এই কূপের পাশেই কিন্তু প্রচুর পরিমাণে মেশিনারিজ দিয়ে তারা কাজ করেছে। তো এটি হচ্ছে সেই অর্থাৎ ভোলার যে দ্বিতীয় পর্যায়ে যে গ্যাস কেন্দ্রটি, গ্যাস স্টেশনটি করা হয়েছে সেটি কিন্তু সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সেই দ্বিতীয়বারের Gas Station. এই গ্যাস স্টেশনের মাধ্যমে কিন্তু গ্যাস বাজারজাতকরণ বা প্রক্রিয়াজাতকরণ সব কিছু কিন্তু এই লাইনের মাধ্যমে করা হবে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে করা হবে। তো আমরা ইতিমধ্যে কিছু তথ্য জেনেছি, এখন বাকি আরও কিছু তথ্য আমরা এখানকার যে দায়িত্বরত জামাল ভাই ওনার কাছ থেকে জানবো। উনি হচ্ছে এখানকার গেটের দায়িত্বপ্রাপ্ত লোক, দায়িত্বে রয়েছেন।
শয়তানের। হাপ!
আমি শিখাইছি।
তো জামাল ভাই, আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য আমরা ইতিমধ্যে জানলাম।
জি,
তো আমরা জানতে চাই যে এখানকার এখনকার অবস্থা কি,
এখানকার অবস্থা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ gas আছে।
এখানে কত মেট্রিক টন gas হইতে পারে আপনার জানা আছে?
এখানে আপনার দৈনিক 20 মিলিয়ন gas, 20 মিলিয়ন ঘনফুট, 20 মিলিয়ন ঘনফুট gas উত্তোলন করা সক্ষম প্রতি দৈনিক।
ও আচ্ছা, আমরা জানতে পারলাম তথ্যগুলো। তো এর মধ্যে এখানকার আপাতত কার্যক্রমগুলো শেষ।
আপাতত কার্যক্রম যা করছে এখন কাজ শেষ। এখন মূলত কাজ হয়েছে এখান থেকে অনেক দূরে, মানে একটা জায়গা নির্ধারিত করা হয়েছে, ওখানে লাইন টাইনা, এখানে পাইপ দিয়ে লাইন টাইনা জায়গাটা নিয়ে এই বিলের মাঝ বরাবর লাইনটা যাবে, নিয়ে ওখানে বিশ্বর দিয়ে যায়, ওখানে একটা বিল নির্ধারিত করা হয়েছে, ওখানে প্রসেসিং প্ল্যান করিয়া এগুলা বাজারজাত করা হবে এবং লাইন টাইনা ঢাকা অথবা যে কোনো জায়গায় এগুলা নিয়ে আপনার দেশের আয় উন্নতি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এই কাজগুলা করবেন আর কি, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য পেলাম শ্রদ্ধেয় জামাল ভাই, এখানকার দায়িত্বরত ব্যক্তি। তো আমরা খুব কাছাকাছি যেতে পারছি না, যতটুকু যাওয়া যায় আমরা ততটুকু যেয়ে আপনাদেরকে ক্লিয়ার করে ভিডিওটা দেখাচ্ছি। তো এই হচ্ছে ভোলার দ্বিতীয় পর্যায়ের Gas Station. এই স্টেশনের বর্তমানের অবস্থা, হ্যাঁ, পুরো মাঠটাই পুরো ফাঁকা অবস্থায় রয়েছে, শুধুমাত্র গ্যাসের যে প্ল্যাটফর্মটি তৈরি করেছে সেটি কিন্তু এখানে আমরা অবস্থানটি দেখতে পাচ্ছি।